আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আছি আব্দুল্লাহপুর গ্রামে। এই আব্দুল্লাহপুর গ্রামটি অবস্থিত কুমিল্লা জেলার হোমনা উপজেলার জয়পুর ইউনিয়নে। এই গ্রামটি খুবই সুন্দর, নদীর তীর ঘিরে কিন্তু এই গ্রামটি, পুরো গ্রামটি। তো আজকে আপনাদেরকে এই সম্পূর্ণ গ্রামের সুন্দর দৃশ্যটা আপনাদেরকে আজ ঘুরে ঘুরে দেখাবো, তো সাথে থাকবেন। আর আমি সাথে আছি homna gramin poth channel থেকে আব্দুল্লাহ Faruk. তো আপনারা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিই সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে রাখলেও আপনারা নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। আমি সবসময় এই গ্রাম, গ্রাম বাংলা, গ্রামীণ দৃশ্য এবং বিভিন্ন ফুটবল খেলার দৃশ্য আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টা করি। তো সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। আর আমি যেই আজকে আব্দুল্লাহপুর গ্রামটি দেখাচ্ছি, হয়তো আপনারা এই গ্রামের অনেকেই দূর প্রবাসী অথবা এই গ্রাম থেকে অনেক দূরে কোথাও থাকেন। হয়তো আপনারা গ্রামের মাঝে মধ্যে আসা হয়, কিন্তু সবসময় নিজের গ্রামটা দেখা হয় না। আপনারা যেন দূর থেকে আপনাদের গ্রামটি দেখতে পারেন সেই উদ্দেশ্যে কিন্তু আজকের এই ভিডিওটি ধারণ করা। আর আপনারা বাংলাদেশের যারা বিভিন্ন প্রান্তে আছেন, যারা বাংলাদেশকে ভালোবাসেন, গ্রামীণ দৃশ্য ভালোবাসেন, আপনাদের কাছেও এই গ্রামের দৃশ্যটা অবশ্যই ভালো লাগবে। তো চলুন আজকের এই গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি দেখা যাক।
আব্দুল্লাহপুর গ্রামটি খুবই ছোট্ট একটি গ্রাম। এই গ্রামটি দেখতে দেখতে গ্রামের শেষ প্রান্তে চলে আসলাম। তো আপনাদের কাছে এই আব্দুল্লাহপুর গ্রামটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানেই শেষ করতে হচ্ছে, কারণ এই গ্রামের শেষ প্রান্তে আমি এখন চলে আসছি। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামের পথে, নতুন কোনো খেলার মাঠে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।